জাপানে উচ্চশিক্ষা, ক্যারিয়ার এবং ভবিষ্যতের পথ শুরু হোক সঠিক প্রস্তুতির মাধ্যমে। প্রতি বছর হাজারো শিক্ষার্থী জাপানে যাচ্ছে উচ্চশিক্ষা, চাকরি ও স্থায়ী বসবাসের আশায়। এই সফলতার প্রথম ধাপ জাপানি ভাষায় দক্ষতা অর্জন। আর এই প্রথম ধাপটা সহজ করেছে Pacific Academy. নতুন ব্যাচ শুরু পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ। এখানে শুধু ভাষা শেখানো হয় না, শেখানো হয় জাপানে উচ্চশিক্ষা, চাকরি ও নতুন জীবনের জন্য নিজেকে কিভাবে প্রস্তুত করতে হয়। প্যাসিফিক একাডেমিতে পাচ্ছেন আট বছরের অভিজ্ঞ শিক্ষকের তত্ত্বাবধানে ক্লাস, এন ফাইভ ও এন ফোর পর্যায়ে জাপানি ভাষা কোর্স আধুনিক পদ্ধতিতে, সপ্তাহে ছয় দিন ক্লাস, শীতাতপ নিয়ন্ত্রিত মাল্টিমিডিয়া ক্লাসরুম, বিনামূল্যে পাঠ্য বই, জেএলপিটি, জেএলসিটি এবং নাটের জন্য ফ্রি মক টেস্টের সুবিধা, স্কুল ইন্টারভিউ ও এম্বাসি সাক্ষাৎকারের ফ্রি অনুশীলন ক্লাস, দশ বছরের বেশি অভিজ্ঞ টিম দ্বারা স্টুডেন্ট ভিসা প্রসেসিং ও ক্যারিয়ার গাইডলাইন। আপনি যদি জাপানে পড়াশোনার পাশাপাশি ভবিষ্যৎ ক্যারিয়ার গড়তে চান, এখনই শুরু করুন সঠিক প্রস্তুতি। Pacific Academy, যেখানে প্রস্তুতি শুরু হয় আর স্বপ্ন বাস্তবে পরিণত হয়।